বাইকের মধ্যে টাকাও আছে।
24,000 টাকা নাকি আছে না? 24,000 টাকা সহ
24,000 আর ওর 12,000 টাকা।
তুই জানোস না কি ইসে বাল? বাইক কই এখন কইতাছে জিডি করতে যাইতে, গাড়ি কই জানি না।
লোকেশনও ঠিকঠাক কইতাছে না।
কিছুক্ষণ পর পর ফোনটা চালু করে বন্ধ করে দেয়।
ওই যে ওই বাইরে ফোন দিল, ওই যে।
ওরা তো এলাকার, ওরা আল্লাহ জানে। রাত বাজে 12:16। মামুন আমাদের বাইক নিয়ে চলে গেছে এক বড় ভাইয়ের। এখন আমরা সবাই যাব থানাতে জিটি করতে।
তুই দোনোটাই
বাইকটা হচ্ছে এই বাইকটির।
নিয়ে ছবি তুলতে তুলতে আস।
কি দিয়ে
তো এখন রমনা থানায় আমরা একটা চিঠি করলাম। চিঠি করার পর এখন যাচ্ছে তার বাসায়। তার বাসায় বাপ মা আছে, তার বোন আছে, ওদেরকে জানানোর জন্য যে আপনার ছেলে বাইক চুরি করছে।
ভাই ওর নাম্বার দিছি, কন্টাক্ট করো আমার সাথে। এই ম্যাম না অটো ঢুকায়,
কয়টা বাইক পড়তো মাদার চোদের বাচ্চা? এই নাম, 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 মাদার চোদ, চোরের বাচ্চা ঘুষিয়ে দাঁত ফাটালামো। মাঙ্গের পোলা, চোরের বাচ্চা, থাপড়া থাপড়া মাদার চোদের রে। লাথি মানুষ তোরে ধরে খাঙ্কির পোলা,
এভাবে কি অটো ঢুকায়?
শুয়োরের বাচ্চা, তোর বাপের রাস্তা মাদার চোদ। ভাই আপনাকে, আপনার হয়তো কিছু হইলে একবারে হাত ছিড়া ফালাই দেবো, পঙ্গু বানায় দেবো মাদার চোদ।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেখে দেখে ঘুরে ভাই।
আসো আসো, এক সাইড থেকে আরেক সাইডে ডাইরেক্ট। এগুলোর জন্য অ্যাক্সিডেন্টগুলো হয় রাস্তায়। সবাই একসাথে যান না তো আবার চিনবেন না। একসাথে যান পরে আবার চিনবেন না। না আমি তো বাসা যাবো, ওই যে সামনেরটা। ভাই আমি গেলাম, কন্ট্যাক্ট করো। ওকে।
তো অনেক রাত হওয়ার কারণে আমি আর যেতে পারলাম না। আমার বাসা থেকে অনেক কল আসতেছিল, সে কারণে আমি চলে আসি।